আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রিয় ক্লাস মজার ক্লাসে অষ্টম শ্রেণীর বাংলা বিষয় নিয়ে ফিরে এসেছি। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ ক্লাস দেখতে যাচ্ছি, যে ক্লাসটি হলো জোঁক গল্পের মূলভাব। তো চলো দেখে নেই জোঁক গল্পের মূলভাবে কি রয়েছে। বন্ধুরা, জোঁক গল্প দেখেছিলাম, পড়েছিলাম, শুনেছিলাম বিগত ক্লাসে। এটি একটি বড় একটি গল্প, আবু ইসহাকের রচিত একটি নান্দনিক একটি গল্প বলা যায় এবং বহুল পঠিত একটি গল্প। তো এই গল্পে আমরা দেখেছি যে কৃষক, অশিক্ষিত বা নিরক্ষর অসহায় কৃষকরা কিভাবে জমিদার শোষকদের দ্বারা লাঞ্ছিত, নিগৃহীত, নির্যাতিত, প্রবঞ্চিত হয়েছিল, সেই বিষয়টি আমরা জেনেছিলাম পুরো গল্প জুড়ে। এবং তারা একসময় যে সোচ্চার হয়েছিল অন্যায়ের বিরুদ্ধে, সেই বিষয়টিও আমরা জেনেছিলাম। তো আজকে এই জোঁক গল্পের যে মূল ভাবটি রয়েছে, সেই মূল ভাবটি নিয়ে আমি এখন আলোচনা করব। জোঁক গল্পের মূল ভাব। আবু ইসহাক এর অনন্য সাহিত্যকর্ম জোঁক একটি রূপক ছোট গল্প। রূপক ছোট গল্প বলতে আমরা বুঝি যেটা একটি বিষয়ের নাম করে অন্য একটি ঘটনাকে বোঝানো হয়, সেটাকেই বলা হয় রূপক গল্প, যেটা একটি সিম্বলিক আকারে বা সাংকেতিকভাবে মূল বিষয়টি তুলে ধরা হয়। তো এখানে আবু ইসহাকের অনন্য সাহিত্যকর্ম জোঁক একটি রূপক ছোট গল্প। ব্রিটিশ শাসনামলে এদেশের নিরীহ কৃষক শ্রেণী তৎকালীন জমিদার শোষকদের দ্বারা প্রতিনিয়ত শোষিত ও প্রবঞ্চিত হতো। গল্পের কৃষক ওসমান দরিদ্র, সে সব কৃষক শ্রেণীর প্রতিনিধিত্ব করে। এটা পড়াটা ঠিক হলো না, আমি আরেকটু সুন্দর করে পড়ছি। এখানে বলেছে যে গল্পের কৃষক ওসমান দরিদ্র, সেসব কৃষক শ্রেণীর প্রতিনিধিত্ব করে। যারা দরিদ্র ছিল, প্রবঞ্চিত ছিল, সেসব কৃষকদের প্রতিনিধিত্ব করে এই ওসমান। বহু আন্দোলন সংগ্রামের মাঝ দিয়ে প্রতিষ্ঠা পাওয়া কৃষক বান্ধব তেভাগা আইনকে পাশ কাটিয়ে সাদা কাগজে টিপসহি নিয়ে মিথ্যা দেনার দায়ে কৃষকদের দায়বদ্ধ করে শোষক শ্রেণী।
তাহলে কি হচ্ছে এই বাক্যটায় কি বলেছি যে বহু আন্দোলন সংগ্রামের মাঝ দিয়ে প্রতিষ্ঠা পায় কি তেভাগা আইন। তেভাগা আইন মানে যে ভূমি মালিক বা ভূপতি যে অথবা যে জমিদার, সে পাবে ফসল, উৎপাদিত ফসলের 3 ভাগের 1 ভাগ, এবং যে অহর্নিশ পরিশ্রম করে গায়ের ঘাম ঝরিয়ে যে ফসল উৎপাদন করবে সেই কৃষকরা পাবে 2 ভাগ। এটা হলো তেভাগা আইন। সেই তেভাগা আইন কে পাশ কাটিয়ে সাদা কাগজে টিপসই নিয়ে কি করেছিল? মিথ্যা দেনার দায়ে কৃষকদের দায়বদ্ধ করেছিল শোষক শ্রেণী। প্রতারণার এ বিষয়টি অশিক্ষিত কৃষকেরা ঘুণাক্ষরেও বুঝতে পারেনি। আর এ দেনার দায় দিয়ে জমিদার গোমস্তা কৃষকদের উৎপাদিত ফসলের 2/3 দাবি করে। বিষয়টা পুরোই উল্টে যায় যে মিথ্যা দেনার দায়ে তাদেরকে আবদ্ধ করে উৎপাদিত ফসলের 3 ভাগের 2 ভাগ তারা দাবি করে। এটা বলে যে তোমরা জমিদারের কাছ থেকে ঋণ নিয়েছিলে গরু কেনার জন্য, সেজন্য তোমাদের উৎপাদিত ফসলের 3 ভাগের 2 ভাগ দিতে হবে। এ অন্যায়ের বিরুদ্ধে কৃষকেরা একসময় একাত্ম ও সোচ্চার হয়ে ওঠে। একাত্ম মানে হলো এক, এক হওয়া, একাত্মা, সেই শব্দটা থেকে আসছে একাত্ম। একাত্ম হয়ে যায় তারা সবাই, ইউনাইটেড হয়ে যায় এবং সোচ্চার হয়ে ওঠে এই অন্যায়ের বিরুদ্ধে। কাজের সময় কৃষক ওসমান যেমন জোঁকের আক্রমণ আর রক্ত খাওয়া বুঝতে পারেনি, ঠিক তেমনইভাবে জমিদারের প্রতারণার আক্রমণ ও স্বার্থসিদ্ধিও অশিক্ষিত কৃষক সমাজ বুঝতে পারেনি। এই গল্পে লেখক জমিদার ও তার সাঙ্গপাঙ্গকে রক্তচোষা জোঁকের সাথে তুলনা করেছেন। তাহলে এখানে জোঁক বলতে কি আসলে ওই যে ওসমানের গায়ে যে জোঁক লেগেছিল সেটা বোঝাচ্ছে? আসলে সেটা নয়। এখানে যে রক্ত চোষা জোঁকের মতোই যে কৃষকদের যে উৎপাদিত ফসল সেটাকে শোষণ করে নিতে চেয়েছিল, চুষে নিতে চেয়েছিল, দরিদ্র কৃষক শ্রেণীর যে যতটুকু তাদের অধিকার, সেই অধিকারকে এই রক্তচোষা জোঁকের মতোই কৃষক জমিদার শ্রেণী সেটাকে চুষে নিতে চেয়েছিল। এই জন্য জমিদার শ্রেণীকে মূলত এখানে জোঁকের সাথে তুলনা করা হয়েছে। তো এটাই ছিল হলো আমাদের যে জোঁক গল্পের মূল ভাব সেই বিষয়টি। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। খুব বেশি বড় নয়, কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ তোমার কাছে। এজন্যই গুরুত্বপূর্ণ যে এই জোঁক গল্পের মূল ভাব তোমার বার্ষিক পরীক্ষায় যে 100 মার্কসের পরীক্ষায় তোমরা অবতীর্ণ হবে, সেই 100 মার্কসের পরীক্ষার মধ্যে এই জোঁক গল্পের মূল ভাবটি থাকার সম্ভাবনা খুবই বেশি। কাজেই এই জোঁক গল্পের যে মূল ভাবটি রয়েছে এটি তোমরা ভালো করে পড়ে নিবে এবং খুব মনোযোগ দিয়ে পড়বে, লিখে নিবে। এখানে কিছু রদবদল, পরিমার্জন, পরিবর্ধন অবশ্যই তুমি তোমার মতো করে করতে পারো। তো আজকে এ পর্যন্তই। আমরা পরবর্তীতে বইয়ের কাজ নিয়ে হাজির হব আগামী যে কোনো ক্লাসে। তো সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, লেখাপড়ার সাথেই থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।